নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি অভিনব এক মাছের রেসিপি করব। তাহলে রেসিপিটা বলে দিই। আজকের রেসিপি হলো রুই মাছের পাটিয়ালি ঝোল। তার জন্য আমি এখানে 5 পিস রুই মাছ নিয়েছি। বাড়ির সদস্য অনুযায়ী মাছের পিস নিয়ে নেবেন। আর নিয়েছি আলু, বেগুন, একটা স্পেশাল মশলার জন্য গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো দিয়ে একটা স্পেশাল মশলা তৈরি করব। আর নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা বাদাম। এটা হলো বড়ি, বিউলির ডাল আর চাল কুমড়ো দিয়ে আমাদের প্রত্যেক বছর এই বড়ি বানানো হয়। এটা খেতে অপূর্ব টেস্ট, তাই আজকে এটা মাছের ঝোলে দেব। আর নিয়েছি ধনে পাতা, সরিষার তেল। দেখুন কিভাবে আমি এই পাটিয়ালি মাছের ঝোলটা বানাই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি।
স্পেশাল ভাজা মশলা।
কড়াটা গরম হয়ে গেছে, মশলাটার জন্য বানানোর জন্য ভেজে নিচ্ছি এখন শুকনো খোলাতে।
শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর ধনে ভালো করে ভেজে নেব।
মশলাটা হয়ে গেছে, মশলা থেকে ধোঁয়া ছেড়ে দিয়েছি, মানে মশলাটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে শিলে গুঁড়ো করে নেব। এবার কড়াতে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেলে বাদামগুলো পেস্ট করে নেব। কড়ার মধ্যে আরেকটু পরিমাণে তেল দিয়ে মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়ার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, এতে মাছটা খুব ভালোভাবে উঠে যাবে। তেলটা গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া ছেড়ে দিয়েছে। এবার মাছগুলো দিয়ে দেব।
কাদের বাড়িতে এখনও শিলে বাটা মশলাতে রান্না হয় আমাকে কমেন্ট করে জানাবেন। মাছগুলো ভালো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এই মাছ ভাজা তেলের মধ্যেই বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে। বড়িগুলো লাল লাল করে খুব বেশি ভাজবো না, অল্প একটু লাল হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। কড়াতে এবার পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, হাফ চামচ পাঁচফোড়ন তেলের মধ্যে দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব, দিয়ে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করব। তেল ছেড়ে দিয়েছে, এবার এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দেব। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কেটে ধুয়ে রাখা আলু আর বেগুনগুলো এই মশলার মধ্যে এবার দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। মশলার সাথে আলুটা খুব ভালোভাবে কষাতে হবে। মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে কষে গেছে, এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা বুঝে দেবেন কে কেমন ঝোল খাবেন তার উপরে। তবে এই পাটিয়ালি ঝোলের পাতলা ঝোলের থেকে একটু মাখা মাখা ঝোলটাই বেশি ভালো লাগে। কাঠের জালের তরকারির টেস্টই আলাদা। ঝোলটা টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বড়িটা দিয়ে দেব, নাহলে বড়িটা সিদ্ধ হবে না। আবার একটু ঢেকে দিয়ে দেব। বড়িটা দিয়ে 2 মিনিট ফোটার পর বেটে রাখা বাদামটা দিয়ে দেব। বাদামটা দিয়ে 1 মিনিট ফোটার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
দিয়ে আবারও আমি 2 মিনিট মাছটা দেওয়ার পরে ঢাকা দিয়ে 2 মিনিট ফুটতে দেব। তরকারিটা হয়ে এসেছে, এবার ভাজা মশলাটা দিয়ে দেব। ভাজা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। দেখলেন কত সহজে এবং কিভাবে আমি পাটিয়ালি ঝোলটা বানালাম। বাড়িতে অবশ্যই বানাবেন। এটা শুধু রুই মাছ দিয়ে করতে হবে কোনো ব্যাপার না, কাতলা মাছ দিয়ে, অন্য যে কোনো মাছ দিয়েই এটা করা যেতে পারে। ধনে পাতাটা দিয়ে এবার নামিয়ে নেব। ঝোল পুরো রেডি। গরম গরম ভাতে আমার তো মনে হয় আর কিছুই লাগে না যদি এই পাটিয়ালি ঝোল থেকে থাকে পাতে। অসম্ভব টেস্ট এই মাছটার, এই ঝোলটার খেতে। সবাই বাড়িতে বানাবেন, অবশ্যই বানাবেন এবং অপূর্ব টেস্ট। সত্যি কথা বলছি, আপনারা খেয়ে অবশ্যই একবার দেখবেন এটা।
খেয়ে টেস্ট করে বলবো তরকারিটা কেমন রান্না হয়েছে। আমি দুপুরে ভাতের সাথে এটা খাবো। দারুণ খেতে, দারুণ।
বাড়িতে অবশ্যই এভাবে বানাবেন। আমার এই রেসিপিটা রুই মাছের পাটিয়ালি ঝোল যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কেউ চ্যানেলটাকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত থাকলে জানাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। টাটা।